এখানে দেখো চালের কোয়ালিটি, এই হচ্ছে এরকম সাইজের চাল, পুরো রসা রসা কষা কষা লাল লাল ঝাল ঝাল নাকি?
হুম মানে চন্দ্রমুখী আলু ইউজ করি দাদা।
চন্দ্রমুখী আলু ইউজ করছো?
হুম,
দিদি একটু ঝোল পাওয়া যাবে?
হ্যাঁ, ঝোল পাওয়া যায়, সবার ক্ষেত্রেই ঝোল দিয়ে দিই।
সবার ক্ষেত্রে ঝোলটা পাবে। সো গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে খাবারের খোঁজে আমরা চলে এসেছি চুঁচুড়া। চুঁচুড়া মাঠের ধার, অর্থাৎ নিউ ডিএম অফিসের পিছনেই দেখতে পাচ্ছ এই যে বাস্কেটবল কোর্ট, সেই বাস্কেটবল কোর্টের একদম সামনে আমি দাঁড়িয়ে। এই বাস্কেটবল কোর্টের ধারেই আমরা কিন্তু এমন এক দিদির খোঁজ পেয়েছি যে দিদি নাকি বিভিন্ন ধরনের কম্বো একদম সুলভ মূল্যে দিচ্ছে। আজকে আমি চলে এসেছি এই গ্র্যাজুয়েট পিউদির দোকানে। দেখতে পাচ্ছ ফোন নাম্বার এখানে দেওয়া আছে। এই হচ্ছে সেই দিদির ছোট্ট দোকান, একদম দেখতে পেয়েছো। এখানে কিন্তু পোলাও, ফ্রাইড রাইস, আলুরদম, চিকেন সব কিন্তু বিভিন্ন ধরনের কম্বো পাওয়া যায়। আর এই হচ্ছে সেই প্ল্যাকার্ড যেখানে কিন্তু সব বিভিন্ন দাম লেখা আছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কি কি কম্বো আছে আর কি কি কম্বো পাওয়া যায়। এইখানেই কিন্তু আমরা আজকে খাওয়া দাওয়া করবো। দুপুরের লাঞ্চ প্রায় দুটো বাজে, বিশাল জোরে খিদে পেয়ে গেছে। গিয়ে কথা বলে দিদির সাথে আর কি কি আছে সবই দেখবো। আর তোমরা যদি এই ভিডিওটা দেখতে থাকো, যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সো চলো আজ দেখে নিই দিদির কাছে কি কি আছে আর কিরম কিরম কি কোয়ালিটি আর কিরম কিরম কি কোয়ান্টিটি। আসো। এই হচ্ছে আমাদের পিউদি। পিউদি কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো দাদা?
একদম খুব ভালো আছি। তো তোমার দোকানের যে নাম গ্র্যাজুয়েট পিউদি, এই গ্র্যাজুয়েট পিউদি নামটা কি কারোর থেকে ইন্সপায়ার হয় নাকি?
হুম। না না, মানে আমিও তো নিজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তাই এই নামটা দেওয়া হয়েছে।
সো আজকে দিদি কি কি বানিয়েছো একটু দেখাও দেখি।
এইখানে হচ্ছে এই বাসন্তী চালের পোলাও।
বাসন্তী চালের পোলাও। আচ্ছা এই চালটা তো মনে হয় তোমাদের গোবিন্দভোগ চাল না, বিরিয়ানির চালের, তাই তো?
না না, এটা নাফিস চালের লং গ্রেন রাইস।
একদম লম্বা লম্বা চাল, তাই তো?
হ্যাঁ।
খুব সুন্দর ঘিয়ের ফ্লেভার দিয়ে আসছে মনে হচ্ছে, কাজু কিশমিশও ভর্তি।
হুম হুম।
আর ওদিকে কি আছে?
এখানে হচ্ছে fried rice, veg fried rice দাদা।
ভেজ ফ্রাইড রাইস, এখানেও তো কাজু কিশমিশ পুরো ভরপুর দেখাচ্ছি।
হুম।
অসাধারণ অসাধারণ। আচ্ছা পোলাওয়ের কি কি কম্বো আছে একটু বলো দেখি।
পোলাওয়ের সাথে হচ্ছে তিন পিস আলুর দম হচ্ছে, ওইটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আর পোলাও আর দু পিস চিকেন কষা হচ্ছে, ওটার প্রাইস আমি রেখেছি হচ্ছে পঞ্চাশ টাকা। আর হচ্ছে স্পেশাল কম্বো হচ্ছে পোলাও দু পি দু পিস চিকেন আর তিন পিস আলুর দম দিয়ে হচ্ছে এটা সত্তর টাকা।
আর চিকেনের ওজন কিরকম রেখেছো?
ওই তো দাদা হচ্ছে ষাট থেকে সত্তর গ্রামের মধ্যে।
ষাট থেকে সত্তর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
আর কেউ যদি এসে শুধু চিকেন বা শুধু পোলাও বা শুধু আলুর দম চায় সেটা কি দাও?
না না, আমি সব কম্বো হিসাবে বিক্রি করছি দাদা।
সব কম্বো হিসেবে। আচ্ছা রাইসটা কিরকম কি আছে?
এই দেখো রাইস।
আচ্ছা রাইস তো একদম খিলা খিলা চাল, বিরিয়ানির চাল, সেটা দিয়ে তোমাদের পোলাও হচ্ছে, সেই চাল দিয়ে তোমাদের রাইসও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাল দিয়ে আমাদের রাইস হচ্ছে।
একটুখানি তোলো দেখি কিরকম কোয়ান্টিটি দেখি। একদম খিলা খিলা একটা একটা। ঘি ইউজ করো, ঘিয়ের তো ফ্লেভার আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঘি ইউজ করি।
কাজু কিশমিশে ভর্তি, এলাচ দারচিনি একদম পুরো ভরে ভরে, একদম হালকা। তো এইটার কি কি কম্বো আছে একটু বলো দেখি।
ফ্রাইড রাইসের কম্বো হচ্ছে ফ্রাইড রাইস আর তিন পিস আলুর দম দিয়ে হচ্ছে এটা পঁয়তাল্লিশ টাকা। আর হচ্ছে দু পিস চিকেন দিয়ে ফ্রাইড রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা। আর কম্বো হচ্ছে স্পেশাল কম্বো ফ্রাইড রাইস তিন পিস আলুর দম আর দু পিস চিকেন কষা দিয়ে সেম, ওটাও সত্তর এটাও সত্তর।
আচ্ছা চিকেন আর আলুর দমটা দেখি।
এটা কি চিকেন?
হুম
ওরে বাবা, পুরো রসা রসা কষা কষা লাল লাল ঝাল ঝাল নাকি?
হুম
একটুও কি লাল লাল ঝাল ঝাল হয়?
হ্যাঁ এই তো।
ও পিসটা দেখো, একটু পিস দেখি একটা। হ্যাঁ বেশ বড় বড়, বড় মেজো সব ছোট মিশিয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
সুন্দর সুন্দর, দেখাতে হবে না, এরকমভাবে ঘেটে গেলে তোমার গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে, বুঝে গেছি। একদম লাল লাল আছে। এই যে এত তেল দিয়েছো, এটা কি তেল না চিকেনের যে জুসটা সেটা?
আর তেলও চিকেন থেকেও তো বেরোয় না, তেলও তো দেওয়া হয়েছে।
একদম। আর আলুর দমটা দেখি,
এইটা হচ্ছে আলুর দম দাদা,
ও এটাও তো লাল লাল কষা কষা, একদম এক একটা বড় বড় পিস।
এই যে সাইজ,
এই যে তোমার এরকম সাইজের আলু, মানে একটা আলুকে তোমরা তিন টুকরো থেকে চার টুকরো করো,
এরকম সাইজ, তারপরে এরকম সাইজ। হ্যাঁ হ্যাঁ, মানে চন্দ্রমুখী আলু ইউজ করি দাদা।
চন্দ্রমুখী আলু ইউজ করছো, বাপ রে বাপ, অসাধারণ, বেশ বড় বড়।
হুম, এই তো গ্রেভি
হ্যাঁ গ্রেভি তো একদম সুন্দর গ্রেভি, অসাধারণ। সো পিউদির দোকানে আমি কিন্তু আমার প্রথম কম্বো নিয়ে নিচ্ছি পোলাও আর তার সাথে চিকেন কষা। কতটা পরিমাণে পোলাও দেওয়া হয় তোমাদের দেখাচ্ছি। এটা এই কম্বোটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। চিকেন কষা দু পিস, তার সাথে কতটা পরিমাণে পোলাও দেখো, ওরে বাবারে, অনেকটা পরিমাণে পোলাও, প্রায় ধরো আড়াই থেকে তিন হাতা, তিন হাতা দেখো দেখো সাড়ে তিন হাতা মতো কিন্তু পোলাও চলে গেল। এর সঙ্গে কিন্তু আমরা নিয়ে নেবো এই এখান থেকে একদম এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, দেখো অসাধারণ, দেখতে পেয়েছো? দিদি কিন্তু আমাদের জন্য ভালো পিস খুঁজছেন, একদম দেখতে পেয়েছো। দেখো একদম লেগ পিস চলে গেল ফার্স্টেই, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ এই দেখো আরও একটা লেগ পিস চলে গেল সঙ্গে, কিন্তু লেগ পিসটা খুলে গেছে বলে দিদি কিন্তু তার সাথে ছোটো ছোটো যে গুঁড়ি গাঁড়া যে পিস ছিল সেগুলো দিয়ে দিচ্ছে।
খুলে গেছে বলে।
এগুলো হচ্ছে একটা গেস্টার, লোকে মানে দিলে ভালোবাসবে, আমি চেয়েছি বা আমি ভিডিও করছি বলে দিচ্ছি এরকম না, সবাইকেই দাও একদম। সো এই কম্বোটা দিদি পঞ্চাশ টাকা দাম, তাই তো? তো খেয়ে বলি কেমন খেতে। চিকেনের এই পিসগুলো দেখাতে বলবো, মোটামুটি কিন্তু এই পিসটা ষাট গ্রাম আর এই পিসটা মোটামুটি সত্তর গ্রামের মতো। সো প্রথমে একটুখানি চালটা খেয়ে বলি পোলাওয়ের চালটা কেমন খেতে। একদম মিষ্টি মিষ্টি ফ্লেভার, একটা একটা চাল, ঘিয়ের একটা হালকা ময়েশ্চার, বেশ সুন্দর লাগছে। চালগুলো দেখাতে বলছি তোমাদের, দেখো একদম বড় বড় চাল, আর দু একটা চাল ভেঙে গেছে, বাট সেটা হতেই পারে। তো এরপরে চিকেনটা দিয়ে খাবো। এই হচ্ছে চিকেনের লেয়ারগুলো, চিকেনের কাইটা দিয়ে একটুখানি, হুম চিকেনের যে কাইটা অসাধারণ, ঘ্যাম হয়েছে খেতে। এইগুলো একটু ডাস্টবিনে ফেলে দিলাম, কাইটা দিয়ে আর একটুখানি খাই। হুম কাইটা ফাটাফাটি, একটু কাই চাই দেখি পাই কিনা। দিদি একটু ঝোল পাওয়া যাবে?
হ্যাঁ ঝোল পাওয়া যায়, সবার ক্ষেত্রে ঝোল দিয়ে দিই
সবার ক্ষেত্রে ঝোলটা পাবে, দেখো সবার ক্ষেত্রে কিন্তু ঝোল দেওয়া যায়। দেখো বসে খেলে, এই দেখো আর একটুখানি দাও, ব্যাস ব্যাস।
বসে খেলে।
দেখো ঝোলের সঙ্গে কিন্তু এরকম একটা ছোটো পিসও কিন্তু চিকেন আমাকে দিয়ে দিল। এইগুলোই হচ্ছে গেস্টার। তো একটুখানি চিকেন আর একটুখানি রাইস। আর চিকেনটা বলি, এই হচ্ছে চিকেন, পুরো গরমে ঘেমে যাচ্ছি, চিকেন খাওয়া ছাড়বো না।
হুম, ভালো মানে আমি বলবো পোলাও যদি রেটিং দিতে বলো দশে আট, চিকেন দশে দশ, ফাটাফাটি। তো চলো এটা কমপ্লিট করে নিই, এরপরে ফ্রাইড রাইস আর সঙ্গে আলুর দমের কম্বোটাও খাবো। তো এরপরে কিন্তু আমরা আমাদের সেকেন্ড কম্বো অর্থাৎ অন্তিম কম্বো নিয়ে নিচ্ছি, ফ্রাইড রাইস আলুর দম চিকেনের কম্বো। এতে দেখো বড় প্লেট চলে আসবে, ওগুলো তো ছোটো প্লেট ছিল, এটাতে বড় প্লেট। দেখো এখানে এক হাতা রাইস গেল, এ দেখো দু হাতা রাইস গেল, এ দেখো তিন হাতা রাইস গেল, দেখো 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 একবার শুধু চার হাতা পুরো ভরে ভরে। graduate piu di, graduate পিউদির দোকানে এই কম্বোটার দাম কত দিদি?
এটার দাম হচ্ছে দু পিস চিকেন দিয়ে আর তিন পিস আলুরদম দিয়ে ওটা হচ্ছে সত্তর টাকা দাদা।
সত্তর টাকা। দেখো দু পিস চিকেন দিয়ে তিন পিস আলু দিয়ে সত্তর টাকা। দেখো দিদি এই যে দু পিস চিকেন চলে গেল, তার সাথে কিন্তু আরও একটুখানি ঝোল চলে যাবে। এই দেখো দেখো কি সুন্দর চলে গেল। এবারে ঝোল দেখেছো, একটা চিকেন চলে গেল, আর একটা চিকেন চলে গেল, এবারে ঝোল, আর সাথে কিন্তু আলুর দম যাবে তিন পিস, তাই তো? একদম গাবদা সাইজের আলুর দম তিন পিস। এটা খেলে আমার মনে হয় কিন্তু পুরো পেট তোমাদের ভর্তি হবেই, তাই না দিদি? একদম সত্তর টাকায় সুন্দর করে কিন্তু দিদি দেখো তিনটে আলুর দম, দেখো গাবদা গাবদা সাইজের আলু, দেখেছো? দেখো গাবদা গাবদা সাইজের আলু, আর ঝোল চলে যাবে একদম, এটাও লাল লাল ঝোল একদম, দেখতে পেয়েছো লাল লাল ঝোল। তো এটা খেয়ে বলবো যে কেমন খেতে। চলো স্মার্ট গ্র্যাজুয়েট পিউদির আমি যে লাস্ট কম্বো নিলাম, সেখানে আলুর দম তিন পিস, দুটো চিকেন দিয়ে রাইস দিয়ে দাম মাত্র সত্তর টাকা। সেম তোমরা যদি রাইসের জায়গায় পোলাও নাও দাম হয়ে যাবে সত্তর টাকা। প্রথমেই আমি রাইসটা দেখাই তোমাদের, সামনে আসতে বলবো সুস্মিকে। এখানে দেখো চালের কোয়ালিটি, এই হচ্ছে এরকম সাইজের চাল, প্রত্যেকটা চাল বড় বড়, ভাঙাচোরা নেই বললেই চলে। গাজর আছে, বিনস আছে, আর আমি এখানে কিন্তু কাজুটা দেখতে পাচ্ছি না, দিদি কিন্তু বারবার নিজেই স্বীকার করেছেন কাজু আমরা দিচ্ছি না, কিশমিশটা কিন্তু ভরে ভরে দেওয়া হয়। তো প্রথমেই এই রাইসটা খেয়ে বলি যে কেমন খেতে। আর রাইসটা বেশ সুন্দর ময়েস্ট হয়েছে, বেশ সুন্দর একটা সুন্দর নরম নরম ফ্লেভার আছে। আর একটু মিষ্টি হলে ভালো হতো, আমি একটু মিষ্টি যেহেতু ভালো খাই, কিন্তু একদম ঠিকঠাক, নুন ফুন সব ঠিকঠাক হয়েছে। আর একটু খাই, বেশ ভালো বেশ ভালো। এবারে আলুর দমটা দেখাই। এই হচ্ছে আলুর দম। আলুর দমে যদি নরমত্বটা বলি, হ্যাঁ মোটামুটি নরম, নিচের দিকগুলো একটু শক্ত, বাট ওপর দিকটা বেশ নরম। খেয়ে বলি, আলুর দমের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, তবে আলুগুলো যদি আরেকটু বয়েল হতো ভালো হতো, কিন্তু টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি, টেস্ট কিন্তু এ ক্লাস। আলুর দমটার একটুখানি আলু নিয়ে নিলাম, একটু গ্রেভি নিয়ে নিলাম, সাথে একটুখানি রাইস মিশিয়ে সুন্দর করে। এরপরে চিকেনটা দেখাবো। এই দেখো এরকম সাইজের চিকেন আমাকে এই একটা ফাউ দিয়ে দিয়েছে, যদি ছোটো ছিল। আর এরকম বড় সাইজের একটা লেগ পিস। আমার তো পোলাও দিয়ে চিকেনটা মারাত্মক লেগেছে, মানে রাইস দিয়ে খাওয়ার পালা। খেয়ে বলি, নেক্সট লেভেল করেছে চিকেনটা। পোলাও দিয়ে যা ভালো লাগছিল, রাইস দিয়ে তার থেকেও বেশি ভালো লাগছে, ফাটাফাটি ব্যাপার। হুম, এ ক্লাস। আর এই চিকেনটা আগের চিকেনটার মতোই সফট। এই দেখো জুসি দেখেছো, ও চিপলেই পুরো ফেটে যাচ্ছে, এত সুন্দর জুসি চিকেন দেখেছো। খেয়ে বলি, হুম, চিকেন নিয়ে কোনো কথাই হবে না। তো আমার তো খেয়ে অসাধারণ লাগলো। এটা কন্টিনিউ করতে থাকি, গরমে পুরো ঘেমে যাচ্ছি, আস্তে আস্তে খাবো, তারপরে একটু পিউদির সঙ্গে কথা বলে নেবো। আমি কিন্তু আমার পাশে গ্র্যাজুয়েট পিউদিকে পেয়ে গেছি। দিদি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো?
একদম, আমরা তো ভালো। সেই সুদূর বালি থেকে তোমার হাতে রান্না খাওয়ার জন্য ছুটে এসেছি, প্রায় এক ঘন্টার বেশি পথ পাড়ি করে।
হুম
তো তুমি বলো তোমার এই জার্নিটা সম্পর্কে কিছু।
দাদা, আমি হচ্ছে এখন আমার বর্তমান এজ হচ্ছে আমার তেইশ বছর, ঠিক আছে দাদা।
তেইশ বছর বয়সে নিজের বিজনেস খাড়া করেছে, ভাবতে পারছো? আর আমরা তেইশ বছর বয়সে কি করতাম, খেলাধুলা বেড়াতাম।
এবার আমার যেমন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে দু হাজার একুশে, ঠিক আছে। তারপরে আমি একটা হোস্টেলে ওয়ার্ডেনের জব করতাম। এটা হচ্ছে আমার বাবার দিকে দোকান। তখন বাবা হচ্ছে পরোটা, ঝালমুড়ি, ম্যাগি ইত্যাদি মানে জাস্ট মানে খাবার টিফিনের মতো সেগুলো বিক্রি করতো এখানেই। বাবা তিন বছর হলো বাবার এখানে দোকান। এবার তারপর আমি ওখানে দু বছর মতন জব করতাম। করার পর জবটা আমি ছেড়ে দেওয়ার পর না বাড়িতে অনেকদিন বসেই ছিলাম। তারপরে আমি ভাবলাম কি করব কি করব, এরকম দুপুর নাগাদ বাবাকে বলছি কি, বাবা তোমার দোকানে কাল থেকে না আমি একটা নতুন কম্বো মানে স্টার্ট করবো। বাবা বলছে কম্বো স্টার্ট করবি কিসের? আর এরকম পোলাও চিকেন। তখন রাইসটা ছিল না দাদা, পোলাও আলুরদম ফার্স্ট আমি স্টার্ট করেছিলাম পোলাও আলুর দমে, তখন চিকেন ছিল না, ঠিক আছে। চিকেনটা আমি রেখেছিলাম, পোলাও আলুর দমটা পাঁচ দিনের মাথা থেকে আমি চিকেনটা স্টার্ট করেছিলাম। মানে আস্তে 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 আমি স্টার্ট করছি, একেবারে তো পেরে ওঠা সম্ভব না। যেমন এখন হচ্ছে আমার দোকানে পোলাও চিকেন আলুর দমের কম্বো পাওয়া যাচ্ছে, আর তার সাথে হচ্ছে ফ্রাইড রাইসেরও কম্বো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এবার এরপরে আমার আরও ইচ্ছা আছে কি, এখন তো খুবই গরমকাল, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আমি মাটনটাও রাখবো একদম একদম কম প্রাইসে, যাতে অবশ্যই রাখবো সবাইকে একদম কম প্রাইসে।
ডাকবে কিন্তু আসবো।
এবার সেদিন হচ্ছে আমি ছশো গ্রাম চাল থেকে স্টার্ট করেছিলাম, ছশো গ্রাম। আর এখানে আজকে তাও আজকে আমার হবে মানে এক মাস তো হয়নি দাদা, ও বাইশ থেকে তেইশ দিন হবে।
আর আজকের ডেটে
এবার মাঝে মাঝে আজকে আমার মানে চাল নিয়েছি সতেরো কিলো, চিকেন আমার হচ্ছে পনেরো কিলো।
তাও কতটা চাল নিচ্ছ আজকে? আর চিকেন দেখো, মানে প্রথম দিন থেকে শুরু করেছিল ছশো গ্রামে, আজকে এসে দাঁড়িয়েছে সতেরো কেজি। এরকম আমার মতো যেরকম আমি ঘামছি, দিদি কিন্তু এরকম রোজ ঘামেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এতটা পরিশ্রম করেন। আর তোমার লোকেশনটা একটু বলে দাও, কটার সময় আসবে সেটা বলে দাও।
হ্যাঁ, আমার দোকানের মানে লোকেশানটাকে ফার্স্টে বলি, এটা হচ্ছে চুঁচুড়া মাঠের ধার আমাদের, ওইটা হচ্ছে থার্ড গ্রাউন্ড, এটা হচ্ছে ভলিবল মাঠ, আর ঠিক ওই দিকেই হচ্ছে আমাদের আরটি অফিস, মানে নতুন ডিএম অফিস। এই তিন রাস্তা মানে রাস্তার মুখেই হচ্ছে আমার দোকান। আর আমার দোকানের টাইমিং হচ্ছে এগারোটা থেকে মানে সন্ধ্যে ছটা। কিন্তু দিদি আমি সন্ধ্যে ছটা, দাদা আমি সন্ধ্যে ছটা রেখেছি, কিন্তু হচ্ছে দাদা আমি না চারটের মধ্যে আমার সব কিছু শেষ হয়ে যায়, আমি আর পেরে উঠতে পারি না।
রোজ
যে পরে দু ঘন্টার মধ্যে যে আনবো সেটা আমার বেরিয়ে বেরিয়ে যায়, কিন্তু আমি নিজেই পেরে উঠতে পারি না। সেটার জন্য সবাইকে আমি সরি চাই যে আমি পেরে উঠতে পারি না। অনেক কাস্টমার এসে ঘুরে যায় যে তোমার ছটা অবধি টাইমিং, আমি পাঁচটায় আসি, সাড়ে পাঁচটায় আসি, মানে পাই না কিছুই, এরকম হলে কি হবে।
ব্যাস
কিন্তু আমি বিশ্বাস করবেন আমার যখন থাকে তো কাস্টমারকে দিয়ে দিই, না থাকলে কি করব।
দেখো তেইশ বছর বয়সে নিজের বিজনেস খাড়া করে সতেরো কেজি কুড়ি কেজি করে চাল মাংস বিক্রি করছে বারো কেজি করে, এর থেকে বড় প্রাপ্তি আর একটা তেইশ বছরের মেয়ের ক্ষেত্রে এর থেকে বেশি কিছু হতে পারে বলে আমার জানা নেই। আমরা তো তেইশ বছরে ভ্যারেন্ডা বেজেছি, যাই হোক সেটা পরের খাতায় আর কি, মানে বাদের খাতায় দিলাম। এই দিদিকে কিন্তু সাপোর্ট করো তোমরা যারা যারা ভিডিও দেখছো, আমার কালিগ যারা আছে আমি রিকোয়েস্ট করবো দিদির কাছে একবার এসে খেয়ে যাও। অন্যান্য স্মার্ট দিদি, এই দাদা ওই দাদা তো অনেক হলো, এরকম পরিশ্রমী দিদির কাছে একটু আসো তোমরা, এসে একটুখানি সাপোর্ট করো। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।